নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা চর্মরোগ, বিশেষ করে বাচ্চা, নিউবর্ন বেবি এবং সদ্যজাত বাচ্চা একটা রোগ হয়, সেটাকে বলে এরিথেমা টক্সিকাম। এবং এটা এলোপ্যাথি ডাক্তাররা বলে থাকে যে সহজেই ভালো হয়ে যায়, কিন্তু এর পরপ্রেক্ষিতে এর কিন্তু তার অন্যরকম রেসপিরেটরি প্রবলেম হতে পারে। আমার দীর্ঘ 39 বছর চিকিৎসক জীবনে দেখেছি। এক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কিন্তু ভালো কাজ করতে পারি। রাস ভেন বলে একটা ওষুধ আছে, এবং যদি একবারে সিঁদুরের মতো লাল হয়, যদি অল্প লাল হয়, সেটাকেও কিন্তু আমরা নেট্রাম সালফ দিয়ে কাজ পাই। তার সঙ্গে আর একটা হচ্ছে ক্লোমোক্লেডিয়া বলে একটা ওষুধ দিয়ে কাজ পাই। তার সঙ্গে কিছু মাদার টিনচার আমরা ব্যবহার করি অল্প মাত্রায়। এক্ষেত্রে কিন্তু বাচ্চারা ভালো হয়ে যায়, ভবিষ্যতে কোনো কমপ্লিকেশন হয় না। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে সাহায্য করতে পারে। এটা কিন্তু অনেক সময় এমনি এমনি চলে যেতে পারে, কিন্তু যদি আপনি তাড়াতাড়ি ওষুধ খান তাহলে ব্যাকটেরিয়াল ইনফেকশনটা ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে না। নাহলে ভবিষ্যতে কিন্তু তার ছড়িয়ে পড়ে, যেটা ইমিডিয়েট হয়তো 10 বছর 15 বছর পরে তার রেসপিরেটরি ট্র্যাক্টের সমস্যা হতে পারে। তাই ওই চর্মরোগের ক্ষেত্রে homeopathy is the best for that particular erythema toxicum ডিজিজের ক্ষেত্রে। এবং এটা দেখবেন বাচ্চার মুখে টুখে লাল হয়ে যায় এবং তখন অনেকে বলেন মাসি পিসি হয়েছে, তা নয়, এটা একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন। সেই ইনফেকশনকে হোমিওপ্যাথি চিকিৎসা সহজেই আরোগ্য করে দিতে পারবে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকন ক্লিক করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।